আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখতেই পারছেন এখানে আম্মু ইফতারি বানাচ্ছে। তো পরে গিয়ে বললাম যে আমাকে দাও, আমি একটু বানাই। পরে আম্মু বললো বানাও। পরে এখানে সব কিছু আম্মু রেডি করছে। প্রথম আম্মু দুইটা দিল, পরে আমি এখানে দিলাম বেগুন, বেগুনটা কেটে রাখছিল। পরে বেগুনটা বেসনের ভিতরে দিয়ে পরে তেলে দিলাম। দুইটা করে দেওয়া ভালো ছিল, কারণ এগুলো বাছতে অনেক তেল লাগে। এখানে দুটো দুটো করে বাছতেছিলাম। তো দেখতেই পারছেন একদম লাল কালার হয়ে গেছে। আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। আমরা কিন্তু আর দেখতে দেখতে বারোটা রোজা চলে গেল। তো সবার রোজা কেমন কাটলো এটা কিন্তু বলতে ভুলবেন না। আমারটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। তো এখানে আলুগুলো আম্মু আগে সিদ্ধ করে রাখছে, পরে আমি বল একটু ইয়ে করে পরে তেলে দিয়ে দিলাম বেসন দিয়ে। আমার কিন্তু বেগুনি বড়া থেকে আলু চপটাই বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কত বেসনের ইয়ে হয়ে গেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।